শুভ সকাল সবাইকে, আসসালামু আলাইকুম। আমি প্রতিদিন জোবারকে মাদ্রাসা দিয়ে আসার পথে বাজার করে নিয়ে আসি, টাটকা মাছ, মাংস, সবজি যাই নিয়ে আসি। আজকে চিংড়ি মাছ আর ঝিঙে নিয়ে আসলাম। তো এই তো এখন বাসায় যাচ্ছি কিনে। দেখেন গাইস, কত লম্বা লম্বা ঝিঙা নিয়ে আসছি। এই যে দেখো ঝিঙা নিয়ে আসছি।
এটা কি ঝিঙা নাকি? এটা তো রেহা।
ও রেহা, আচ্ছা রেহা, রেহা বলে মনে হয় না? রেহাগুলো মজাই লাগে। আর এগুলো না কাটে কীরকম দেখেন, আমরা জাস্ট ভিতরে যে এটা এটা ফেলে দিতে হয়। তো চিংড়ি মাছ নিয়ে আসছি, দেখাবো এখন আপনাদেরকে। চিংড়ি মাছ দিয়ে এগুলো রান্না করবো, অনেক মজা হয় খেতে। সকাল সকাল ছেলেকে মাদ্রাসায় দিয়ে আসার সময় আমি প্রতিদিন বাজার করে নিয়ে আসি। আর প্রতিদিনের বাজার আমি প্রতিদিনই করি। চুল আসলো কোথা থেকে? বিসমিল্লাহ।
দেখেন হাত কাটতেন না।
আরে না, এই যে দেখেন গাইস, তরতাজা চিংড়ি মাছ নিয়ে আসছি, আর সাথে এই যে রেহা রান্না করবো আজকে। চিংড়ি মাছ দিয়ে ঝিঙা রান্না করলে অনেক বেশি মজা লাগে। আর এই যে তরতাজা একদম সকাল সকাল চিংড়ি মাছ নিয়ে আসছি গাইস, এখন এগুলো কাটবো সব। আর ঝিঙাও প্রায় কাটা শেষ আমার সব কিছু। চিংড়ি মাছটা কেটে এখন জাস্ট বসাই দিব, এই তো আর কি। তো সাথে থাকেন আপনারা, ইনশাল্লাহ দেখাবো পরবর্তীতে কী রান্না হলো, কেমন হলো অবশ্যই। দুপুরে তারপর আর কোনো ভিডিও করিনি। বিকালবেলা আম্মু পেয়ারা মাখাইছে, জুনাইদ অলরেডি নিজে একা একা একটা মাখাই খাইছে, তারপরে আবার জবার একটা মাখাই খাইছে, আম্মু আব্বুর জন্য মাখাইছে, সেটাও শেষ করে ফেলছে। এখানে দুইটা পেয়ারা মাখাইছে, তোমরা দুই ভাই দুইটা খাইছো, আর এখানে দুইটা মাখাইছে, দুইটাই খাই ফেলছে।
মজা লাগে তাহলে তোমারটাও মাখিয়ে দিবে। একটা খাইয়ে দেখো শুধু।
আব্বু তোমার পেয়ারা মাখা আর সব খাইয়ে লাইছে।
খাইয়ে দেখো, জাল লাগবে না, জাল
তোমার জন্য মাখাইছে, ওরা খাইয়ে লাইছে।
জাল লাগবে না, তুমি খাইয়ে দেখো, জাল দেয় নাই।
যে তোর নানা তো ধরাই দেয় এটা।
না, আমি এবার খাবো না।
কে টক দিয়ে দিছি, খাবা না কেন? এত মজা খাবা। আসাটা দিব তোমার একটা, তুমি টকটা খাও, নাই থাকো, আসাটা খাও।
আজকে সন্ধ্যায়ও আম্মু পেঁয়াজু বানাইছে, জোবার মজা করে খাচ্ছে। এই তো দেখতে পাচ্ছেন পেঁয়াজু এখনও আছে, বাসার সবাই খাওয়ার পরে অবশিষ্ট। দুষ্টামি করতে করতে নিচে ফালাই দিচ্ছি কয়টা, আহা বকা দিবে এবার। নিচে পড়ছে একটা পেঁয়াজু। যারা আমার নিয়মিত ভিডিও দেখে তারা নিশ্চয়ই আমার বড় ছেলেকে চিনে। এটা আমার বড় ছেলে আর আমি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল মন থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।